নিউজ মোমেন্ট বাংলাতে আপনাকে স্বাগতম জানাই। নিউজ মোমেন্ট বাংলাতে সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আপত্তিকর পোস্ট করার জন্য থানায় অভিযোগ দায়ের। আসানসোল শহরকে যানজট মুক্ত ও পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আসানসোল পৌর কর্পোরেশন আবারও দখলদারিত্বের বিরুদ্ধে মোর্চা খুলল। আসানসোল জিআরপি যাত্রীদের হারানো বা চুরি যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে তাদের প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দিয়েছে। ভারতী ভবন নির্বাচনে দুর্গা মণ্ডপে অশ্লীল নৃত্যের বিষয়টি উত্তাপ। আসানসোলের বিএনআর থেকে চিত্রা মোড় পর্যন্ত তিরঙ্গা যাত্রা বের করা হয়েছিল।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor 9563830285.
BBA honours, BCA honours, BSc biotech honours, DHM, RESIST institution, Kazi Nazrul বিশ্ববিদ্যালয়, ওয়েস্ট বেঙ্গল এবং AICTE অনুমোদিত কলেজের অধিভুক্ত। ভর্তি খোলা। ওয়েবসাইট www.resist.ac.in। ভর্তির জন্য যোগাযোগ করুন 8509276747 অথবা 9339316820 অথবা 838986892। নতুন ক্যাম্পাসের নতুন সূচনা। 2025 থেকে 26 অধিবেশনের জন্য ক্লাস আমাদের ব্র্যান্ড নিউ ক্যাম্পাসে শুরু করুন। একটি উত্তেজনাপূর্ণ যাত্রার জন্য প্রস্তুত হন। Knowledge campus, Jiradanga, post Searsole, Raniganj 713358।
Dhanbad জেলা ও দায়রা আদালতের সিনিয়র অ্যাডভোকেট নন্দবিহারী যাদব এবং মৃতের বাবা অ্যাডভোকেট সুরেন্দ্র কুমার সিনহা এবং বীরেন্দ্র রজক বিধাননগর পুলিশ কমিশনারের সাথে দেখা করে ঘটনা তদন্ত এবং আদালতে প্রমাণ পাঠানোর দাবিতে একটি স্মারকলিপি জমা দিয়েছেন।
কলকাতা নিউ টাউনশিপ থানা মামলা নম্বর 18/2025, 108(3)(5) ধারার অধীনে ধানবাদ জেলা ও দায়রা আদালতের বিএনএস এর প্র্যাকটিশনার অ্যাডভোকেট সুরেন্দ্র কুমার সিনহার মেয়ে কলকাতার ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রী ছিলেন। তিনি নিউ টাউনশিপ এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন। তার বাবা ধানবাদ কোর্টের একজন আইনজীবী। হঠাৎ 24শে জানুয়ারি তিনি খবর পান এবং ঘটনার প্রধান অভিযুক্ত বিশালকে ফোনে জানান যে তার মেয়েকে খুন করা হয়েছে। এরপর তিনি এসে দেখেন যে তার মেয়ের মৃতদেহ পুলিশ ফ্ল্যাটের তালা ভেঙে বের করে নিউ টাউনশিপ থানায় পাঠিয়েছে।
অনেক চাপের পর তিনি ভারতীয় বিচারিক কোডের ধারা 108/35 বিএনএস এর অধীনে আত্মহত্যায় প্ররোচনার মামলা দায়ের করেন, যেখানে ময়নাতদন্তের রিপোর্টে মৃত ছাত্রীর শরীরের 9টি স্থানে শারীরিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। বিষয়গুলির গুরুত্ব বিবেচনা করে জেলা ও দায়রা জজ অভিযুক্তের জামিন আবেদন খারিজ করে দেন এবং এই মামলার পরবর্তী পদক্ষেপ হেফাজতের বিচারের আগে এখনও অনেক গবেষণা বাকি রয়েছে। আশা করা হচ্ছে যে পর্যাপ্ত প্রমাণ পাওয়া যাবে। তদন্ত কর্মকর্তা 25শে এপ্রিল পেনড্রাইভ ব্যাংক অ্যাকাউন্টের জব্দ তালিকা প্রস্তুত করেছেন এবং অভিযোগকারীকে এর একটি অনুলিপি সরবরাহ করেছেন। অভিযোগকারীকে আরও গবেষণা করতে এবং প্রমাণ আদালতে পাঠাতে বলা হয়েছে এবং ভারতীয় বিচার কোডের ধারা 108 নয় বরং ধারা 103 এর অধীনে হত্যার মামলা দায়ের এবং 103 এ চার্জশিট দাখিলের বিষয়টি অভিযোগকারী এবং তার আইনজীবী নন্দ বিহারী যাদব প্রমাণের ভিত্তিতে করেছেন।
সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আপত্তিকর পোস্ট করার জন্য থানায় অভিযোগ দায়ের।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি আপত্তিকর ছবি ফেসবুকে পোস্ট করেছেন রানীগঞ্জের অরুণ গড়াই নামে এক ব্যক্তি। 5 দিন আগে অরুণ গড়াই ফেসবুকে প্রধানমন্ত্রীর আপত্তিকর পোস্ট করেছিলেন। দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পায়ে পড়ে গেছেন এবং তিনি পোস্টের সাথে লিখেছেন, আদানি মাই বাপ বাঁচাও। এই পোস্টটি নিয়ে অনেকের তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। রানীগঞ্জের অভিক মণ্ডল নামে এক ব্যক্তি এই পোস্টের প্রতিবাদ করে অরুণ গড়াইয়ের নামে রানীগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছেন। পুলিশ এখনও এই বিষয়ে কোনো ব্যবস্থা নেয়নি। এখনও পর্যন্ত সেই পোস্টটি ফেসবুকে পোস্ট করা হয়েছে। যদি পুলিশ ব্যবস্থা না নেয় তাহলে আমরা অরুণ গড়াইয়ের দোকানের সামনে বিক্ষোভ করব।
সেল আইএসপি নির্বাচনের দাবি এবং এই নির্বাচনকে বাধাগ্রস্তকারীদের বিরুদ্ধে গণবিক্ষোভ।
সুরজিৎ সেনগুপ্তের রিপোর্ট অনুসারে আজ সেল আইএসপি এর সকল বিভাগের কর্মচারীরা তার কর্মচারীরা নির্বাচন চায় ব্যাজ পরে ট্রেড ইউনিয়ন নির্বাচনের দাবিতে এবং যারা নির্বাচনে বাধা দিচ্ছে তাদের বিরুদ্ধে একটি সম্মিলিত বিক্ষোভ করেছেন। এই বিষয়ে বিএমএস ইউনিয়নের সাধারণ সম্পাদক সঞ্জিত ব্যানার্জি বলেছেন যে আইএসপি এর সকল কর্মচারী চায় কারখানায় ট্রেড ইউনিয়ন নির্বাচন হোক, কিন্তু সমস্ত বিরোধী ইউনিয়ন এতে বাধা দিয়ে কর্মীদের অনুভূতির বিরুদ্ধে খেলছে। নির্বাচন পরিচালনার প্রক্রিয়া নিয়ে ইউনিয়ন কলকাতা হাইকোর্টে যায়।
যার পরে এখানে নির্বাচন প্রক্রিয়া শুরু হয় এবং 23শে মে নির্বাচনের প্রস্তাব করা হয়, কিন্তু অন্যান্য সমস্ত বিরোধী ইউনিয়ন এটি বন্ধ করার জন্য তাদের ক্ষমতার অপব্যবহার করে, যার কারণে সমস্ত কর্মচারীরা ক্রুদ্ধ। এই বিষয়ে আজ blast furnace, RMHP, sinter plant, SMS, coke oven, PBS, machine shop, mill office, হাসপাতাল, টাউন সহ আইএসপি এর বিভিন্ন বিভাগে একযোগে বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে। বিএমএস নির্বাচিত পরিচালনার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনে সেল আইএসপি এর কর্মীরা জয়ী হবেন।
পুরুলিয়ায় স্বাগত ও ক্যারিয়ার নির্দেশিকা কর্মসূচির আয়োজন।
সফল সংখ্যালঘু শিক্ষার্থীদের সম্মানে এবং তাদের ভবিষ্যতের শিক্ষার দিকনির্দেশনা দেখানোর জন্য ইকরা ওয়েলফেয়ার ট্রাস্ট পুরুলিয়ার উদ্যোগে রবিবার আয়েশা কুচ্চি উর্দু উচ্চ বিদ্যালয় পুরুলিয়াতে একটি অনন্য স্বাগত ও ক্যারিয়ার গাইডেন্স প্রোগ্রামের আয়োজন করা হয়। এই প্রোগ্রামের মূল লক্ষ্য ছিল 2025 সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, উচ্চ মাদ্রাসা, আলিম, ফাজিল, সিবিএসই এবং আইসিএসই পরীক্ষায় উত্তীর্ণ সংখ্যালঘু শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করা। অনুষ্ঠানে শিক্ষাবিদ, আইনজীবী, সমাজকর্মী এবং ক্যারিয়ার কাউন্সেলররা উপস্থিত ছিলেন। তিনি ভবিষ্যতের জন্য শিক্ষার্থীদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। অনুষ্ঠানে শিক্ষার্থীদের স্মারক ও প্রণোদনা উপহার দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে ইকরা ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক আরমান আনসারি জানান, সংখ্যালঘু শিক্ষার্থীদের সম্মাননা দেওয়ার পাশাপাশি এদিন কেরিয়ার গাইডেন্স বিষয়ক আলোচনার আয়োজন করা হয়।
আসানসোল শহরকে যানজট মুক্ত ও পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আসানসোল পৌর কর্পোরেশন আবারও দখলদারিত্বের বিরুদ্ধে মোর্চা খুলল।
ওয়াসিম খানের রিপোর্ট অনুযায়ী, সোমবার deputy mayor Abhijit Ghatak, chairman Amarnath Chatterjee, Wasimul Haque এবং বরো চেয়ারম্যান রাজেশ তিওয়ারি সহ কর্পোরেশনের কর্মকর্তারা হটন রোড এলাকা পরিদর্শন করেন এবং পরিস্থিতি পর্যালোচনা করেন। পরিদর্শনকালে স্পষ্টভাবে দেখা গেছে যে হটন রোডের উভয় পাশে অবৈধভাবে রাস্তা দখল করেছে দোকান এবং গাড়ি রয়েছে, যা কেবল যানজটের কারণেই নয়, জেলা হাসপাতালে যাওয়া রোগীদেরও অনেক সমস্যায় ফেলছে। হটন রোডে যানজট দূর করার জন্য আমরা গির্জার কাছে একটি নতুন টোটো অটো স্ট্যান্ড তৈরির কথা বিবেচনা করছি।
দখলটি রাজনৈতিক দলের অফিস হোক বা দোকানের, এখন এটি অপসারণ করা হবে। সূত্রের মতে, আগামী সপ্তাহগুলিতে অবৈধ দোকান, স্টল এবং দলীয় অফিসগুলিতে বুলডোজার চালানো হতে পারে। কর্পোরেশনের কর্মকর্তারা স্পষ্ট করে দিয়েছেন যে এখন সবকিছু যায় এর যুগের অবসান ঘটেছে। সমগ্র রাজ্যের পাশাপাশি পুরুলিয়া জেলা এবং বিভিন্ন ব্লকে পাহালগ্রামে জঙ্গি হামলার প্রতিবাদে এবং শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে রবিবার কাশীপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বিশাল মিছিল এবং পথসভার আয়োজন করা হয়েছিল। বিকাশ প্রসাদের রিপোর্ট অনুযায়ী কার্যকরী সম্পাদক প্রাক্তন বিধায়ক স্বপন কুমার বেলথরিয়া বলেন, পাহালগাঁওয়ের ঘটনা এবং পাকিস্তানি সন্ত্রাসীদের নিন্দা জানাতে আমরা এই মিছিল এবং সভার আয়োজন করেছি। অনুষ্ঠানে বিশিষ্ট সমাজকর্মী সৌমেন বেলথরিয়া এবং প্রাক্তন বিধায়ক স্বপন কুমার বেলথরিয়া, কাশীপুর ব্লক সভাপতি সুদেব হেমব্রম এবং এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন। দুর্গাপুর বিভাগের কৃতিত্বে আরও একটি সোনালি পালক যুক্ত হল। এখন রোগীদের ব্যয়বহুল সিটি স্ক্যানের জন্য বাইরে যেতে হবে না। এই পরিষেবা এখন হাসপাতাল প্রাঙ্গণে সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হচ্ছে। এর ফলে কেবল সময় সাশ্রয় হবে না, সাধারণ মানুষের আর্থিকভাবেও বিরাট স্বস্তি হবে। পশ্চিমবঙ্গ সরকারের গ্রামীণ উন্নয়ন ও পঞ্চায়েতি রাজ মন্ত্রী প্রদীপ মজুমদার এবং আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান কবি দত্ত এই পরিষেবার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এখন হাসপাতাল এবং প্রসূতি বিভাগে ভর্তি রোগীদের জন্য সিটি স্ক্যানের সুবিধা সহজ হয়ে গেছে। হাসপাতালের প্রাঙ্গণে এই প্রযুক্তি থাকার ফলে চিকিৎসা দ্রুত হবে এবং রোগীরা উন্নত স্বাস্থ্য সেবা পাবেন। চেয়ারম্যান কবি দত্ত বলেন, দুর্গাপুর বিভাগীয় হাসপাতাল রাজ্যের সেরা সরকারি হাসপাতালগুলির মধ্যে গণ্য। এখানে প্রসূতি ও শিশু বিভাগগুলি ইতিমধ্যেই ভালোভাবে কাজ করছে। এখন একই তলায় সিটি স্ক্যানের সুবিধা থাকায় ডাক্তারদের জন্য সম্পূর্ণ চিকিৎসা প্রদান করা সহজ হবে। আসানসোল জিআরপি যাত্রীদের হারানো বা চুরি যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে তাদের প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দিয়েছে। ওয়াসিম খানের রিপোর্ট অনুযায়ী গত এক বছরে আসানসোল রেলওয়ে স্টেশন থেকে হারিয়ে যাওয়া বা চুরি হওয়া আসানসোল জিআরপি মোবাইল ফোনগুলি সোমবার উদ্ধার করে তাদের প্রকৃত মালিকদের কাছে ফেরত দেওয়া হয়েছে। মোবাইলটি পাওয়ার পর যাত্রীদের মুখ উজ্জ্বল হয়ে ওঠে। জিআরপি ইনচার্জ পরীক্ষিত চ্যাটার্জি
বলেন, মোবাইল ফোন চুরি ও হারানোর বেশ কয়েকটি ঘটনার তদন্তের পর মোট 22টি মোবাইল ফোন উদ্ধার করে তাদের প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে থানায় দায়ের করা প্রতিটি চুরি এবং হারানো মোবাইল ফোনের অভিযোগ তদন্ত করে আসছিল পুলিশ। সোমবার আসল মালিকদের আসানসোল জিআরপিতে ডেকে মোবাইল ফোনগুলি তাদের হাতে তুলে দেওয়া হয়। প্রত্যেকের মোবাইল ফোনে কিছু গুরুত্বপূর্ণ নথি থাকতে পারে। তিনি সকলকে তাদের মোবাইল ফোন সাবধানে রাখার পরামর্শ দেন। ভারতী ভবন নির্বাচনে দুর্গা মণ্ডপে অশ্লীল নৃত্যের বিষয়টি উত্তাপ। 21শে মে ভারতী ভবনের কার্যনির্বাহী কমিটির জন্য মোট 9টি পদের জন্য নির্বাচিত অনুষ্ঠান হবে, যার মধ্যে সাধারণ সম্পাদক, সাংস্কৃতিক সম্পাদক, ক্রীড়া সম্পাদক, গ্রন্থাগার সম্পাদক, কোষাধ্যক্ষ এবং 4 সদস্যের একটি প্রতিনিধি প্যানেল অন্তর্ভুক্ত থাকবে। এই নির্বাচনে মোট 569 জন সদস্য 21শে মে সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এই নির্বাচনে ভোটারদের তাদের পক্ষে টানতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী দুটি প্যানেলের প্রার্থীরা ধারাবাহিকভাবে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। ভারতী ভবন প্রাঙ্গণে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী ডেমোক্র্যাটিক সেল আইএসপি এমপ্লয়িজ প্যানেলের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছিল। সংবাদ সম্মেলনে এই প্যানেলের সাধারণ সম্পাদক পদের প্রার্থী অলোক কুমার দাস তার প্যানেলের সকল সদস্যদের পরিচয় করিয়ে দেন। অভিযোগ করেন যে গত বছরের 13 জুলাই একটি বিবাহ অনুষ্ঠানের সময় ভারতী ভবনের পবিত্র দুর্গা মণ্ডপে একটি অশ্লীল নৃত্যের আয়োজন করা হয়েছিল, যার কারণে ভারতী ভবনের মর্যাদা ক্ষুণ্ণ হয়েছিল। আসানসোলের বিএনআর থেকে চিত্রা মোড় পর্যন্ত তিরঙ্গা যাত্রা বের করা হয়েছিল। সমাজের প্রতিটি শ্রেণীর মানুষ, প্রাক্তন সৈনিক, জনপ্রতিনিধি, সমাজকর্মী এবং সাধারণ নাগরিক পূর্ণ এনথুসিয়াজম এমপি সাথে অংশগ্রহণ করেছিলেন। সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো নিজে এই গৌরবময় যাত্রায় অংশগ্রহণ করেছিলেন এবং তেরঙ্গা হাতে ধরে জনগণকে ঐক্য ও দেশপ্রেমের বার্তা দিয়েছিলেন। পুরো পথে ভারত মাতা কি জয়, বন্দে মাতরম এবং জয় হিন্দ স্লোগানে আকাশ প্রতিধ্বনিত হতে থাকে। সেনা সদস্যদের উপস্থিতি এই যাত্রাকে এক ভিন্ন মর্যাদা দিয়েছে। তিনি বলেন, তেরঙ্গা কেবল একটি পোশাক নয়, এটি ত্যাগ, সংগ্রাম এবং পরিচয়ের প্রতীক। আমরা আজও এর প্রতি নিবেদিত প্রাণ।
এখন সময় এসেছে মুহূর্তের এসএমএস। কখনোই নিজেকে কারো উপরে বা নিচে বিশ্বাস করো না, বিনয়ী মনোভাব বজায় রাখো।
আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন এবং অন্যান্য প্রশ্নের জন্য যোগাযোগ করুন 9563830285 এবং 03413551803।